কেমন আসে সবাই সবটাই একটা বাসায় কিন্তু ঠিক আমাকে তাই নাই ও আমাকে বলছে লাল বাক্যের লাল ঘেটে আসতে আচ্ছা ঠিক আছে আমি কিন্তু কালকে একদম বলিনিটা এটা আরেকটা কথা হচ্ছে এটা হচ্ছে ও হচ্ছে মহিলা মানুষের মতো আমি সবাই দেখলাম ও হচ্ছে কানে আবার দেখলাম এগুলো হচ্ছে টাউটার প্লেন তেমন এক কথা যাদের বাবা মার কাছে আর কি আর বিষয় হচ্ছে যেমন ঢাকার সব পোলাবেন ঢাকা বাসি আমি কিন্তু ওকে খানকে করে বলছি ওকে আমি ইংরেজ করে বলছি আর কিন্তু ইংলিশ বলে ঢাকা শহরের মানুষ সবাই ঢাকা শহরের মানুষ কিন্তু আমাদের ঢাকা শহরে কিন্তু আর ঢাকা শহরে সবাই খারাপ হতে কেন যাবো ঢাকা শহরে সবাই খারাপ হতো তাহলে তো ঢাকা শহরে চলতো না তাহলে ঢাকা শহরে অল টাইম দেখা গেছে চিন্তা এগুলোই চলতো এটা হচ্ছে শুধু আনুষ্ঠানিক নিয়ে ইন্ডিকেট করে বলা হয়েছে যার কারণেই হচ্ছে ও কি করছে আবার এই কথাটাকে ঘুরে ফেলছে যে পুরো ঢাকা শহরে কথা হয়েছে যে ঢাকা শহর পুরো ঢাকা শহরের মানুষ খারাপ ভাই এটা তো একটা বাচ্চা বাচ্চারা সে জানে একটা মানুষের যখন ইন্ডিকেট করে কথা বলা হয় ওই মানুষটারই জন্য ওই কথাটা আর ওইটাকে করছে ভাই ঢাকা শহরে আমার নিজের হাতে শুধু থাকে আমার এই গানটি থাকে কাঁঠাল লাগানে পরিচিত আমাদের অনেক লোকজন আছে তারপরে আমার ছোট ভাই দীপু ডিপু তো অবশ্যই সবাই জানে একটা এই ছোট দিবু ও থাকে ঢাকা শহরে এই ঢাকা শহরে সবাইকে কেন খেলা বলবো এটা কি একটা সাধারণ বোঝাও তৈরি আসে যে খারাপই কাজটা করছে সে ওকে খারাপ করছো যেমন ও হচ্ছে কি করে কাউকে না জামিয়ে রোস্ট করে একটা মানুষের পার্সোনাল বিষয় নিয়ে এগুলো আসলে জঘন্যতম একটা খারাপ ভাই এই মানুষের কিন্তু মরতে হবে মরতে হবে মানুষের অবশ্যই এগুলোর খেসারও দিতে হবে আর এই যে বকা টোক হ্যাঁ আমিও গালি দিছি আমি ওনার গালি দিছি আমি বোল করছি দেখেছে আরো সে বাবা মাকে গালি দিছি ও আমাকে দিছে বাট এইভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু চলবেন আমি আরো সঙ্গে বলতেছি এগুলো থামো এগুলো থামো দেওয়া গেছে তোমার আমার জন্য তোমার আমার বাবা মা বাকে খেতেছে সিম্পল একটা বিষয় আমি তোমাদের তুমি কিন্তু ভট্ট ঘরের সন্তান জানো তুমি ভট্ট ফ্যামিলি সন্তান ভট্ট ঘরের সন্তান আমরাও সেম এই বোকা বাজে এগুলো কিন্তু আমাদের ভাড়া এগুলো আমাদের পক্ষে আসে না তোমাদের যে আমি বোকাগুলো দিছি যে গাড়িগুলো ব্যবহার করেছি সেগুলো কিন্তু আমি মুখ দিয়ে কখনো চালু করতে পারবো না এটা আমার পক্ষে সম্ভবই না আর আমার এলাকার মানুষ আছে আমার মামারা পরিচিত টাকা সবাই এটা তুমি খবর নিয়ে দেখতে পারো তুমি যে টি শার্টে তুমি পছন্দ করো টি শার্ট তারপরে হাত দিদি কিন্তু এই বোকা আমরা দিয়ে আসে না

যা করছি আমি ক্ষমা চাচ্ছি আমি তোমার বাবা গাড়ি দিচ্ছি ক্ষমা চাচ্ছি আমি এটা আনটি গাল আনটি গাল দেওয়া উচিত হয়নি তোমার আমার একটা প্রবলেম হয়েছে এটা গাড়ি দিয়ে গেছে এটা আমার অনেক অন্যায় হয়েছে এটা জন্য আমি সরি আর হচ্ছে নেক্সট টাইম এরকম গাড়ি আমার মুখ থেকে পাবেন আনুষ এটা আমি তোমার কাছে রিকোয়েস্ট করলাম সারি বিষয়টা তুমি রোজ করো সমস্যা নেই তোমার যে তোমার যে কি বলো প্রফেশনটা তুমি এটা করো সমস্যা নেই বাট আমি তোমাকে গালি দিব না আর তোমার কাছে আমি রিকোয়েস্ট এই গালা গালির বিষয়টা এটা ক্লোজ করবো কারণ এগুলো খারাপ এগুলো মানুষও খারাপ বলো মানুষ কিন্তু তুমি আমি ট্রোল করতেছি মানুষ কিন্তু এগুলো হচ্ছে একটা সেন্টেন্স দিয়েছে মানুষ

এটা অনেক আমি ওই জন্য আল্লাহ আপনার কারণ অনেক সাহায্য হয়ে যাচ্ছেন তথা সেটাই এগুলো বাধ্য ভাই কারণ এই জিনিসগুলো খুব খারাপ হবে বৃষ্টিভাবে সবাই যাচ্ছে আমিও কিন্তু চাই না একটা দিতে কারণ আসলে দেখা গেছে কি যে যারা কমেন্ট করে আর যারা কমেন্ট করে ম্যাক্সিমাম এটা কিন্তু ভালো ঘরের মানুষ না এটা ম্যাক্সিমামে ফেক আইডি খুলে এটা খালি শুধু বোকার উপরে থাকে আর কি যা বলো কখনোই কিন্তু থেকে একটা বকা দিতে পারবে না কারণ ওরা জানে ওর এই ফেসবুকের ভিতরে ফ্রেন্ড সার্কিল আছে আত্মীয় স্বজন আছে ওর বাবা মা হয়তো বা আছে এগুলো কিন্তু অবজারভেশন হয় দেখে এগুলো কারণ একটা বোকা যখন এটা আশেপাশের মানুষ দেখে সবাই দেখে তো আমি এটাই এই তোমার সাথে আর বোকা টোকাও দিচ্ছি আমি আমি জানি না জিনিসগুলো এটা আমি আর যদি আমি ওখানে ভুল করে থাকি তুমি ক্ষমা করে দিও আর তোমাকে ভাই হিসেবে ভাই হিসেবে তোমার সাথে আমার সম্পর্কে অনেক ভালো ছিল অনেক ভালো তুমি আমাকে নিজেই বলছো অনেক ভালো ছিল তুমি আমাকে নিজেই বলছো ভাই আপনার যে কোনো দরকার আর তোমার সাথে দেখা করার কথা ছিল আমার যদি আমি দাওয়াত হিসেবে তোমার বাসা আসবো আর এই জায়গায় একটা অন্যরকম একটা ঘটনা ঘটে গেল যাক এটার জন্য আমি দুঃখিত সরি কারণ এখানে হয়তোবা আর যারা ক্ষমা চায় কোনো ছোট হয় না যারা ক্ষমা করতে জানে ওরা আল্লাহ দুনিয়াতে আখিরাতে অনেক বড় বড় অনেক পুরস্কার পুরস্কার দেয় তাই আমি তোমার কাছে তার ক্ষমা এলাম যে তোমরা অনেক গালাগালি করছি অনেক খারাপ কথা লেখি এই জন্য সরি তো ভালো থাকুক আসসালাম